আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অলরেডি দুপুর পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে বাংলায়, যদিও সকালের দিকেও বেশিরভাগ অঞ্চলে ঝড় বৃষ্টি হয়েছে। তো এখনও কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 8টা বাজিতেছে। এই মুহূর্তে কিন্তু বিশাল এরিয়ায় মেঘ রয়েছে। রংপুর, রাজশাহীর প্রায় সমস্ত অঞ্চল, ময়মনসিংহ, সিলেটের, ঢাকা, চট্টগ্রামে ঘনীভূত হচ্ছে। অলরেডি কিন্তু বেশিরভাগ অঞ্চলে শুরু হতে চলেছে। রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু অঞ্চলে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এছাড়াও সমস্ত বাংলা কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন, যার প্রভাবে কিছু কিছু অঞ্চলে কখনো কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো কম বেশি সারা বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। রেগুলার আবহাওয়ার আপডেট পেতে Weather News Bangla M.N লিখে সার্চ করতে পারেন। এই চ্যানেলে আমাদের রেগুলার আবহাওয়ার আপডেট দেওয়া হয়, অলরেডি স্ক্রিনে লিখে দেওয়া আছে। তো ভিউয়ার্স, সংক্ষিপ্ত আপডেটটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।